Hello guys, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আর আজকে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি আর আজকে আমরা যাচ্ছি মসলন্দপুরের মেলাতে। তো চলো আগে মেলাতে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার টাটা, বাই। হ্যাঁ, ও যা দিদি চলে যাচ্ছে।
তারপরে এই যে আমরা মেলার মধ্যে ঢুকে গেছি, আর এটা কিন্তু মেলার পেছন দিকের গেট ছিল, আমরা সামনের দিক থেকে ঢুকিনি। তারপর মেলার মধ্যে অনেকই দোকান বসেছিল, আমরা ঢুকে দেখলাম। তারপরে দেখো এখানে একটা সোয়েটারের দোকান বসেছিল, মেয়েদের সোয়েটার অবশ্য। তো এই দোকানের আমার মনে হয় মেলার মধ্যে সব থেকে বেশি ভিড় ছিল। তারপরে উর্বশী একটা সোয়েটার তুলে বলছিল এইটা নেওয়ার জন্য, কিন্তু ওর মা বলছিল না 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 নিতে হবে না, সোয়েটারটা ভালো লাগছে না। সত্যি কথা বলতে সোয়েটারগুলো অতটাও আমার ওখানে ভালো লাগছিল না। তারপরে মেলার মধ্যে ঢুকে সমস্ত দোকানগুলো দেখছিলাম। আর আমার একটা বদ অভ্যেস কি জানো তো, মানে আমি সমস্ত দোকানে যাব, সব কিছু জিনিস দেখব, কিন্তু আমি মেলা থেকে কোনো জিনিস কিনি না। কেন জানি না, আমার মানে ভালো লাগে না মেলা থেকে কোনো জিনিস কিনতে। তারপরে একটু দেখলাম সাংসারিক জিনিসপত্র, এদিকে কাপ প্লেট, আর বাড়ির বউরা তো জানোই এগুলোর প্রতি মানে বেশি আকর্ষিত হয়। এইগুলো একটুখানি এই বাসনপত্র এসব দেখছিলাম, ভালো লাগছিলো। কিন্তু মেলাতে আমার জিনিসপত্রের দাম একটু বেশি মানে মনে হয়, সেই জন্য আমি মেলা থেকে খুব একটা জিনিসপত্র কিনি না। তারপরে একটু ঘুরে টুরে আমরা ঘুরছিলাম, আমরা সবাই মিলে একটু ঘুরে টুরেই আমরা হচ্ছে ভাবছি যে তাড়াতাড়ি একটু বাড়ি চলে যাবো, কারণ ঠান্ডাও প্রচুর পরিমাণে পড়ছে, সেই জন্য বেশিক্ষণ আর থাকবো না মেলায়। যেহেতু আমরা চারজন, মানে চারজন না, আরও উর্বশী ওর মাও এসেছিলো দুজনে, তো সবাই মেয়ে, সেই জন্য। তারপরে আমি পিঠের দোকান থেকে একটু ভাপা পিঠে নিয়ে নিয়েছিলাম দিদির জন্য। তারপরে সম বললো যে আমি এই বলগুলো খেলবো, তারপরে ওই দোকানে ওই বলগুলো খেলছিল। তো এখান থেকে ও একটা ঝুড়ি পেয়েছিল, ও ভীষণ খুশি হয়েছিল। তারপরে এদিকে এসে তোতো আর আমার বোন, মানে দিদির মেয়ে আর আমার বোন দুজনে বলছে একবার ডিস্কোতে উঠবে, একবার নাগরদোল্লাতে উঠবে উঠবে এইসব। হ্যাঁ, আমি তো জীবনে কখনো নাগরদোল্লাতে উঠিনি, আমার ভীষণ পরিমাণে ভয় লাগে, মানে আমি নাগরদোলাতে কখনো উঠতে পারি। তারপরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করা হচ্ছে যে কি করা হবে।
চুল ছাড়, সিজা সিজা চুল ছাড়।
অনেক আলোচনার পরে অবশেষে ওরা মানে আমার বোন আর সিজা দুজন মিলে ওই টয় ট্রেনে উঠেছিল। তারপরে আমি ভাবলাম বাড়ির জন্য একটু খাবার দাবার নিয়ে নিই। তারপর জিলিপির দোকানে চলে এসেছিলাম, এসে বাড়ির জন্য একটু জিলিপি নিয়ে নিলাম। তারপর বাড়ি যাওয়ার সময় তোতো বললো, মামি একটা ভুট্টা কেন, তাই ও মানে ওর জন্য একটা ভুট্টা কিনে নিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে আসার সময় হঠাৎ করে আমার মনে পড়ে গেল যে তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু নেওয়া হয়নি। তারপরে আমি মোমোর দোকানে এসে ওর জন্য এক প্লেট মোমো নিয়ে তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম।
তো mela টেলা ঘুরে আমরা বাড়িতে চলে এসেছি, আর আমি এখন পুরো ফ্রেশও হয়ে গেছি। আর মেলাতে অনেক মজা করেছি সবাই মিলে। তো আর ভিডিও এখন করব না, কারণ রাত হয়ে গেছে, তখন খাওয়া দাওয়া করবো, শোবো। তো গুড নাইট সবাইকে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর পাশে থাকা বেল বাটনটাও কিন্তু টিং করে বাজিয়ে দিও।